এরকম জাতীয় বন জঙ্গল থেকে সাবধানতা অবলম্বন করবেন, কারণ এর মধ্যেই থাকতে পারে কিন্তু রাসেল ভাইপার, যার আতঙ্কে এখন পুরো বাংলাদেশ তোলপাড়। তো যেই সমস্ত এলাকায় পানি রয়েছে, পানি এবং এরকম ঝোপটা টোপটা রয়েছে, এর মধ্যে কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে বেশি। তো আপনারা খুবই সাবধানতা অবলম্বন করবেন, মানে যেখানেই যাবেন ভালোভাবে চেক করে নেবেন যে এখানে রাসেল ভাইপার আছে কিনা। কারণ শুনেছি যে শুনেছি যে রাসেল ভাইপার কামড় দেওয়ার পরে প্রায় চল্লিশ থেকে ষাট মিনিটের ভিতরে নাকি অ্যান্টিডোজ না দিতে পারলে মানুষ মারা যায়। তো ওই জন্য এই কঠিনতম কঠিন রাসেল ভাইপার থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ তাআলার কাছে সেই দোয়া করি। আর যাদের বাড়ির পাশে এরকম বন জঙ্গল রয়েছে, এগুলো আপনারা পরিষ্কার করে ফেলবেন, কারণ এইগুলো যদি আপনাদের বাড়ির পাশে থাকে তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে এখানে সাপ আছে কিনা। আর যদি একটা খোলা জায়গা থাকে, সেই খোলা জায়গা কিন্তু অনায়াসে আপনারা দেখতে পারবেন যে এই জায়গাটা এখানে একটা প্রাণী এসেছে বা একটা রাসেল ভাইপার আসছে আর কি। নাম নিচ্ছি না, যেহেতু অনেক সময় ভিডিওতে সমস্যা হয় সে কারণে। তো এরকম আনাজ কানাজ যত জায়গা রয়েছে আপনাদের, সমস্ত জায়গাগুলো আপনারা পরিষ্কার রাখবেন, এতে করে কোনো কিছু আসলে আপনারা সাথে সাথেই কিন্তু দেখতে পাবেন। অপরিষ্কার থাকলে দ্রুত দ্রুত কিন্তু পরিষ্কার করে নেবেন, যাতে করে কোনো প্রকার সমস্যা না হয় বা আপনি নিজেও সেফ থাকেন। কারণ জীবনটা অনেক দামি, ষাট সত্তর আশি বছরের এই জীবনটা আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে। কারণ আল্লাহ তাআলা আপনাকে আমাকে আকল দান করছেন, যেটা অন্য অন্য প্রাণীকে দান করেন নাই। শক্তি দান করেছেন, কিন্তু আলাদা একটা যে আকল বুদ্ধি, এটা দান করেন নাই। গরুর গায়ে অনেক শক্তি, ইচ্ছে করলে অনেক কিছু করতে পারে, কিন্তু বুদ্ধি নেই, আকল নেই। মানুষকে আল্লাহ আকল দান করছেন, এই জন্য বলা যাবে না যে ভাগ্যে আসলে মৃত্যু হবে এই সেই, কারণ আপনার সাবধানতা অবলম্বন করতে হবে। এরপরে আল্লাহ তাআলা রক্ষা করবেন। বেশি বেশি এই দোয়াটি পড়বেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটি পড়লে ইনশাআল্লাহ আপনাকে বিষধর সাপ কাটবে না, আশা করা যায় ইনশাআল্লাহ। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।